মেরি তার তিন বন্ধুর জন্য একটি পার্টি আয়োজন করেছিলেন। রুথ প্রথমে এসে মেরিকে মৃত্যু অবস্থায় দেখতে পেলেন। তিনি সঙ্গে সঙ্গে গোয়েন্দা মেহুলকে ফোন করলেন এবং গোয়েন্দা মেহুলও সেখানে হাজির হলেন। গোয়েন্দা মেহুল অপরাধের দৃশ্যে পৌঁছেছিলেন এবং মেরির দেহের নিচে লুকিয়ে থাকা তিনটি জিনিস পেয়েছিলেন। শীঘ্রই ডেভ এবং হাওয়ার্ডের পার্টির জন্য এসেছিলেন। ডেভ বলেছেন, আমি প্রথমে আসতে যাচ্ছিলাম, তবে একটি অনড় সভার কারণে বিলম্বিত হয়েছে। হাওয়ার্ড বলেছেন, আমি মেরিকে জানিয়েছিলাম যে আমি পার্টির জন্য দেরি করব। মেহুল তাদের তিনজনকে তাদের ঠিকানা লিখতে বলেছিলেন। মেহুল তৎক্ষণাৎ বুঝতে পেরেছিলেন যে মেরিকে কে হত্যা করেছে। কিভাবে জানলেন? আপনি কি অনুমান করতে পারেন যে মেরির খুনি কে? মেরি ক্লু ছেড়ে দিয়েছেন যে খুনির বাম হাত রয়েছে। তিনজনের মধ্যে কেবল হাওয়ার্ডের লেফট হ্যান্ড ছিল।